বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ চলে এসেছি বাপের বাড়ি। তো আগের দিন আমি বাড়ির অন্নপ্রাশনের ভিডিও দিয়েছিলাম। তো আজ মামা ভাত খাওয়াবে বাবা আর আমার ভাই। তো সেটাই তোমার সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
তো এখন আমরা দুজনেই রেডি হয়ে গেছি। তো যেহেতু উপর ঘরে খাবারের আয়োজন করা হয়েছে, তো এর জন্য উপরের রুমে এলাম। ও কি সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছে মামা ভাত খাওয়ার জন্য। আর ওর দাদাই আর কি একটা মালা নিয়েছে ফুলের, তো ওকে ওটা পরিয়ে দিয়েছে।
রাজা মশাই বসে আছে, ছুঁয়ে দিল। আবার বললে কই? কই? কইটা? কইটা? হ্যাঁ, তুমি কি ভাত খাবে?
তো এই হলো মামা ভাতের মেনু। ভাত, ভাজা আছে, পায়েস, মিষ্টি, অনেক কিছু। তো মা এগুলো নিজের হাতে সবই করেছে। আর সাজানোটা মানে আমি করেছি। তো এখন আশীর্বাদ করে নিচ্ছে বাবা, তারপর মা করে নিচ্ছে আশীর্বাদ। তারপর ভাইকে বললাম তুইও একটু আশীর্বাদ করে দে, যেহেতু মামা ছোট হলেও। তো এরপর হচ্ছে পাশের বাড়ির দিদা, তো দিদাকে বললাম তুমিও আশীর্বাদ করে দাও।
ঠিক আছে, লে। আলে, চকলেট খাবি কিনে? চকোটা ধর, চকো খাবি।
খেয়েও অনন্য, রন্ধনে যে জাত সেরা যে গণ্য। দিন কাটে রাত, রাত কাটে দিন, খাই খাই তানে। বিশ্ব সেরা খাদ্য পাবে শুনলে গানে। বাঙালি ও বাঙালি, বাঙালি খেয়ে কাঙালি। বাঙালি ও বাঙালি, বাঙালি খেয়ে কাঙালি। খাবারে ফুলকো লুচি, ছক্কা আলুর দম, গরম গজা, নরম বোঁদে, জিলিপি চমচম। দ্বিপ্রহরিক ভোজে এলো শুক্তো কাসুন্দি, পোস্ত বাটা ঘন্ট মোচা ভেটকি পাতুরি, লাউ চিংড়ি সর্ষে ইলিশ মুইঠা যে চিতল, রাজার মতো পাতে এলো কচি পাঁঠার ঝোল, শুটকি মাছও দেয়নি ধোকা মৌরলা চাটনি, রসমালাই জল ভরা দই আর লেডিকেনি। খেতেই হবে যা খুশি হয়ে যা। ছোট্ট জীবন বড্ড আপন তৃপ্তি রসনার, খাওয়ার কাছে তুচ্ছ যে হয় পয়সা বাসনা। যে বলে বলুক আমায় খেয়ে কাঙালি, গর্ব করে বলছি আমি খাইয়ে বাঙালি।
ভাইয়ের ভাত খাওয়ানো হয়ে গেছে, তো এরপর ওর দাদাই মানে আমার বাবা এরপর ওকে একটু ভাত খাইয়ে দিচ্ছে। তার সঙ্গে আমার মাও বলছে তাহলে আমিও একটু খাইয়ে দিই, তো এরপর আর কি মাও খাইয়ে দেবে। আর কত সুন্দরভাবে খাচ্ছে দেখো, একদম চুপচাপ, কোনো আওয়াজ নেই।
ভাগনার খাওয়া শেষ, মামার খাওয়া শুরু।
তো তার সাথে আমরাও দুটো ছবি তুলে দিচ্ছিলাম, তো সেই ভিডিওটা এখানে দেওয়া হয়েছে। তো ভাইকে বলছিলাম ছবি তুলে দে। এরপর হচ্ছে ওর খাওয়া দাওয়া শেষ। এরপর ওর দাদার কাঁধে চড়ে একটু ঘোরার পালা। বাবা বলছে দে আমার পিঠে দে, ওকে একটু ঘুরোয়।
তো তার জন্য পিঠে চড়ে ঘুরছিল, আর মা পিছন দিকে ধরেছিল, যেহেতু উল্টে যাবে তার জন্য ভালোভাবে ধরেছিল। আর বাবা এরকমভাবে আর কি যাচ্ছিলো। তো ওর বেশ মজাই লাগছিলো দেখে বোঝা যাচ্ছিলো।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো টাটা।